আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব দিনদার পুত্র কিংবা স্ত্রী সন্তান যদি আমরা পেতে চাই তাহলে কোন আমল করব, কোন আমল করলে, কোন হাদিস এবং কোন অজিফা করলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিনদার পুত্র সন্তান কিংবা দিনদার স্ত্রী পুত্র লাভ করার জন্য তৌফিক দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য এই বিষয়ে কি নিয়ামত রেখেছেন কোরআন এবং হাদিসের মধ্যে, এমনই গুরুত্বপূর্ণ বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। যেহেতু আলোচনা গুরুত্বপূর্ণ সেজন্য মেরা মোহতারাম হাজরিন সকলে মনোযোগ দিয়ে শুনতে থাকি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, দিনদার দিনদার স্ত্রী কিংবা পুত্র লাভের জন্য কি আমল এবং তদবির কোরআন এবং হাদিসের মধ্যে রয়েছে, সেই বিষয়টা আজকে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। মেরে মোহতারাম হাজরিন, কোরআনের মধ্যে এমন একটি আয়াত রয়েছে সূরা ফুরকান নামে যে সূরা রয়েছে, সেই সূরাটার নাম হচ্ছে সূরা ফুরকান। কোরআনের মধ্যে এমন একটি সূরা রয়েছে যে সূরাটার নাম সূরা ফুরকান। সেই সূরাটার মধ্যে এমন একটা বিশেষ আয়াত রয়েছে যে আয়াতটা পড়ার কারণে প্রত্যেক নামাজের পর একবার করিয়া যদি এই আয়াতটা কেউ পাঠ করে, এই আয়াতটা বেশি বেশি পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার কপালে দিনদার এবং কি চরিত্রবান স্ত্রী এবং সন্তান আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যে লিখে রাখবেন ইনশাআল্লাহ। তার জন্য নিয়ামতে ভরপুর একজন স্ত্রী এবং পুত্র সন্তান আল্লাহ রব্বুল আলামিন তার জন্য রেখে দিবেন ইনশাআল্লাহ, তাকে নিয়ামত হিসেবে দিবেন। মেরে মোহতারাম হাজরিন, সেই সূরাটা কি, চলুন তাহলে শুরু করে দেওয়া যাক। মেরে মোহতারাম হাজরিন, সূরা ফুরকান নামে যে সূরাটা রয়েছে তার চুয়াত্তর নাম্বার আয়াত রয়েছে। সেই চুয়াত্তর নাম্বার আয়াতটা হচ্ছে এই যে, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা হচ্ছে সেই গুরুত্বপূর্ণ আয়াত, সূরা ফুরকানের গুরুত্বপূর্ণ আয়াত যেটা বলছিলাম, সেই গুরুত্বপূর্ণ আয়াত। প্রত্যেক নামাজের পর যদি এই দোয়াটা, এই আয়াতটা যদি কেউ একবার করে পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দিনদার পুত্র এবং স্ত্রী রেখে দিয়েছেন। যদি কেউ বিবাহ সাধক করে থাকেন, তাদের স্ত্রীজন যদি অশৃঙ্খল কিংবা বিশৃঙ্খল সন্তান আদি যদি তাদের যদি অশৃঙ্খল বিশৃঙ্খল করে, তাদের জন্য এই আমলটা কার্যকরী হবে ইনশাআল্লাহ। তারা যাতে এই আমলটা বেশি থেকে বেশি পরিমাণে করে প্রত্যেক ওয়াক্তে নামাজের পর কমপক্ষে একবার হলেও পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার স্ত্রী এবং সন্তানদেরকে আল্লাহ রব্বুল আলামিন দিনদারিত্ব দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন পরিবর্তন দান করবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন, তাদের চরিত্রবান হিসেবে কবুল আর মঞ্জুর করবেন। সেই জন্য মেরা মোহতারাম হাজরিন, কোরআন কখনোই মিথ্যা হতে পারে না। কোরআন আল্লাহ তাআলার গ্রন্থ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য শেফা এবং সমস্ত কিছুর সমাধান এই কোরআন। এই জন্য মেরে মোহতারাম হাজরিন, আমরা এই কোরআন থেকে শিক্ষা গ্রহণ করব, আমল নিব, ওজিফা নিব, তদবির নিব। মেরে মোহতারাম হাজরিন, এই কোরআন দিয়ে আমরা আমাদের জীবনকে সাজাবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই আমলের কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার আপনাদের যারা এই আমলটা দেখছেন এবং শুনছেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলের সমস্যাকে সমাধান করে দেন, সমস্ত সমস্ত সমস্যাকে আসান করে দেন এবং কি সমস্ত মুসিবত থেকে উদ্ধার করে দেন, সমস্ত পেরেশানি মুক্ত দান করে দেন। মেরা মোহতারাম হাজিরিন, যাদের আর্থিক অবস্থা দুর্বল রয়েছে তাদেরকে আর্থিক অবস্থা দিয়ে সচ্ছলতা দান করেন। তো আশা করি বুঝতে পেরেছেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।